তিনি পুলিশ, বিজিবি সহ কোনো নিরাপত্তা বাহিনীকে সেনাবাহিনীর তরফে বা সেনাপ্রধানের তরফে বলা হয় না যে তারা যেন আর বেসামরিক নিরস্ত্র মানুষের ওপর গুলি না চালায়। জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সম্পর্কে যে প্রতিবেদন দিয়েছে, সেখানে তারা 250-র বেশি সাক্ষাৎকার নিতে পারলেও সেনাবাহিনীর নেতৃত্বের কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করতে পারেনি। এবং এই রিপোর্টে এটাও বলা হচ্ছে যে সরকারের কাছ থেকে, যেই অন্তর্বর্তীকালীন সরকার আমন্ত্রণ জানিয়েছিল জাতিসংঘের এই তথ্যানুসন্ধান মিশনকে, তারাও এমনকি লিখিত তথ্য সরবরাহের সময়ও সামরিক বাহিনী সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি। জাতিসংঘের এই প্রতিবেদন বলছে যে 1400-র বেশি নিহত হয়ে থাকতে পারে জুলাই আগস্টের ঘটনায়, এবং তারা বলছে 1400 জনের মধ্যে 66 শতাংশেরই মৃত্যু হয়েছিল 7.62 বুলেট বা সামরিক বুলেটের ব্যবহারে। এসব তথ্য না জানায় এই প্রতিবেদন থেকে যেমন বোঝা যায় না যে 7.62 বোরের এই সামরিক বুলেট বাংলাদেশের কোন বাহিনী কখন কোন জায়গায় ব্যবহার করলো, তেমনি এই রিপোর্টে যে আসলে সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে কতটা জড়িত ছিল এই জুলাই আগস্টের গণ বিক্ষোভ দমনে, সে সম্পর্কেও নিশ্চিতভাবে বলা যায় না বলে জাতিসংঘের দলটি 36 পাতায় এসে লেখে। তারা যে শুধুমাত্র সামরিক বাহিনীর সংশ্লিষ্টতা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চেয়ে কোনো লিখিত তথ্য পায়নি কিংবা সেনা নেতৃত্বের সাক্ষাৎকার পায়নি তাই নয়, তারা একটা clear sense of fear among witnesses, প্রত্যক্ষদর্শীদের মধ্যেও সেনাবাহিনীর কর্মকাণ্ড সম্পর্কে মুখ খুলতে, কথা বলতে একটা সুস্পষ্ট ভয়ের আবহ টের পেয়েছেন। জাতিসংঘের এই প্রতিবেদনের 38 পাতায় হেলিকপ্টারের ব্যবহার নিয়ে কথা হয়েছে, যা নিয়ে সেই জুলাই আগস্ট মাসেই কথা হচ্ছিল। নারায়ণগঞ্জের যে শিশু উপর থেকে আসা গুলিতে বারান্দায় দাঁড়িয়ে নিহত হলো তার কথাও আছে এই প্রতিবেদনে। কিন্তু এই প্রতিবেদনে লেখা হচ্ছে যে যে ধরনের তথ্য জাতিসংঘ পেয়েছে তাতে তারা মনে করছে যে তাতে বলা হয়েছে যে হেলিকপ্টার থেকে শুধুমাত্র ভয় দেখাতে বিক্ষোভকারীদের হেলিকপ্টার চালানো হয়েছিল আকাশে এবং তা থেকে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে মাঝে মাঝে। এবং জাতিসংঘ বলছে যে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছিল কিনা তা জানতে র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতা প্রয়োজন। 36 পাতায় জাতিসংঘ আরও লিখছে যে তাদের কাছে অন্তত 3টি ঘটনার ছবি এবং ভিডিও এসেছে, যেগুলোতে তারা দেখছে যে বিক্ষোভকারীদের তরফে কোনো উস্কানি বা বিশেষ প্রতিরোধ ছাড়াই সামরিক বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের দিকে মারণাস্ত্র তাক করে প্রাণঘাতী বুলেট ছুড়ছে। এই রিপোর্টে জাতিসংঘ একদিকে যেমন উল্লেখ করেছে যে বাংলাদেশে পুলিশি ব্যবস্থারও, মানে পুলিশিং এরও, জননিরাপত্তা রক্ষার ক্ষেত্রেও ব্যাপক ধরনের সামরিকীকরণ ঘটেছে। তারা লিখছে র্যাবের কথা, যেই র্যাব আসলে পরিচালিত হয় সামরিক বাহিনীর কর্নেল পদমর্যাদার এক ব্যক্তির দ্বারা। তারা লিখছে বিজিবির কথা, যেই বিজিবি আসলে মেজর পদ থেকে উচ্চ পদের নানা রকম সামরিক কর্মকর্তারা এই বিজিবিতে দায়িত্ব পালন করেন। জাতিসংঘ লিখছে প্যারামিলিটারি আধা সামরিক বাহিনীর তরফে বিভিন্ন সামরিক কর্মকর্তারা যে সাধারণ বেসামরিক মানুষের দিকে অস্ত্র তাক করেছেন সেই তথ্য যেমন তাদের কাছে আছে, তেমনি তাদের কাছে অন্তত 3টি ঘটনার ছবি এবং ভিডিও আছে যেখানে তারা বেসামরিক ব্যক্তি বিক্ষোভকারীদের তরফে কোনো উস্কানি ছাড়া এবং প্রায় কোনো প্রতিরোধ গড়ে তোলা ছাড়াই সামরিক বাহিনীর সদস্যদের, সেনা সদস্যদের তাক করতে দেখেছেন মারণাস্ত্র বিক্ষোভকারীদের দিকে এবং প্রাণঘাতী গুলি চালাতে দেখেছেন। একটি ঘটনা 20শে জুলাই মোহাম্মদপুরের। এই ভিডিওটি, এই ভয়াবহ ভিডিওটি আমরা অনেকেই সে সময় ইন্টারনেট খুলে দেওয়ার পর আমাদের এক্স অ্যাকাউন্ট থেকে দেখেছিলাম, যেখানে আমরা দেখি বেশ দূরে দাঁড়িয়ে থাকা বিক্ষোভকারীরা, তারা হয়তো ঢিল ছুটছিল, তাদের দিকে একেবারে কমান্ডো স্টাইলে পজিশন নিয়ে সেনা সদস্যদের একটি দল রাইফেল তাক করে, প্রাণঘাতী অস্ত্র তাক করে এবং জাতিসংঘ লিখছে এরপর তাদেরকে প্রাণঘাতী গুলিও চালাতে দেখেন। মোহাম্মদপুরের এই ঘটনাটি বিশেষভাবে উল্লেখ করলাম এই কারণে, কারণ আপনাদের মনে থাকবে পরবর্তীতে 3রা আগস্ট যেই বৈঠকে সেনাপ্রধানের সঙ্গে যেই বৈঠকে গিয়ে তরুণ কর্মকর্তারা বললেন যে তারা তাদের কম্প্যাট্রিয়ট এই শব্দটি ব্যবহার করছে জাতিসংঘ প্রতিবেদন, তাদের দেশবাসীর দিকে আর গুলি চালাতে চান না, সেই বৈঠকেও কিন্তু কথা হয়েছিল এই মোহাম্মদপুরের ঘটনাটি নিয়ে। সেখানে এক তরুণ কর্মকর্তা দাঁড়িয়ে বলেছিলেন তার এই অ্যাকশনে যাওয়ার ভিডিও দেখে তার স্ত্রী বলেছেন তাকে সুন্দর দেখায়। তো এরকম হাস্যরসের মধ্যে যেই দরবারে সেনাপ্রধানের সঙ্গে যেই বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেল যে সেনা সদস্যরা আর গুলি চালাবেন না, এর আগে কতবার কতখানি কোথায় কোথায় তারা গুলি চালিয়েছেন এ সম্পর্কে কোনো তথ্য এখনো আমাদের কাছে বা জাতিসংঘের কাছে নেই। অন্যদিকে তারা এটাও বললেন না আনুষ্ঠানিকভাবে সরকারকে বা প্রধানমন্ত্রীকে বা অন্য নিরাপত্তা বাহিনীগুলোকে যে তারা আর এই বিক্ষোভ দমনের সঙ্গে যুক্ত থাকছেন না, বিক্ষোভ দমনে তারা আর সক্রিয় ভূমিকা রাখবেন না। এই অবস্থায় 4 তারিখেও সেনাপ্রধান গিয়ে শেখ হাসিনাকে, তৎকালীন প্রধানমন্ত্রীকে গিয়ে বলে আসেন 5 তারিখে তারা মার্চ টু ঢাকা, ঢাকার সকল প্রবেশদ্বার বন্ধ করে রুখে দেবেন। এবং 5 তারিখে শেখ হাসিনাকে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে আলাপ করে ভারতে পাঠিয়ে দেওয়ার পরেও তিনি দেশবাসীর উদ্দেশ্যে যেমন বলেন না ভাঙচুর, লুটপাট, প্রতিশোধ থেকে সরে আসতে, তেমনি তিনি পুলিশ, বিজিবি সহ কোনো নিরাপত্তা বাহিনীকে সেনাবাহিনীর তরফে বা সেনাপ্রধানের তরফে বলা হয় না যে তারা যেন আর বেসামরিক নিরস্ত্র মানুষের ওপর গুলি না চালায়। এ কারণে বিজিবি এবং পুলিশ সারা দেশ জুড়ে দুপুর পর্যন্ত নিরস্ত্র বেসামরিক মানুষের ওপর গুলি চালাতে থাকে, আরো অনেক হতাহতের ঘটনা ঘটে এবং বিকালের পর থেকে, কোথাও কোথাও দুপুরের পর থেকে পুলিশের ওপর পুলিশ এবং বিজিবির সদস্যরা ব্যাপক আক্রমণের শিকার হন। এই জাতিসংঘের প্রতিবেদনে অন্তত 3টি জায়গার উল্লেখ করে বলা হয়েছে, যাত্রাবাড়ি, আশুলিয়া, উত্তরা, যেখানে পুলিশকে পিটিয়ে মারা হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে, পেট্রোল বোমা দিয়ে মারা হয়েছে এবং লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। তো এই ব্যাপক সহিংসতা থামাতে কেন সেনাপ্রধান 5 তারিখে এসেও ব্যবস্থা নিলেন না? কেন 3 তারিখেই তিনি আসলে জানালেন না যে তারা একটি সামরিক অভ্যুত্থানের দিকে যাচ্ছেন? এবং 5 তারিখে যখন বঙ্গভবনে তিনি সরকার গঠনে গেলেন, তার মানে সামরিক, এবং এর আগে সরকার প্রধানকে বিদেশ পাঠালেন, তার মানে সামরিক অভ্যুত্থানের সকল নমুনা যেখানে পরিষ্কার, সেখানেও কেন তিনি বললেন না যে সেনাবাহিনী নিয়ন্ত্রণে আছে বা তিনি নিয়ন্ত্রণে আছেন? এবং পুলিশ সহ অন্যান্য বেসামরিক বাহিনীকে কেন তিনি সে সময় থেকে নিবৃত্ত করলেন না এবং হামলার শিকার হওয়া থেকে তাদেরকে রক্ষা করলেন না? সেই প্রশ্নগুলো থেকেই যায়। জাতিসংঘের এই রিপোর্ট বলছে, যেহেতু বিক্ষোভের সময় জাতিসংঘের তরফে জানানো হয়েছিল যে সেনা সদস্যরা যদি বিক্ষোভ দমনে ব্যবহৃত হয়, অস্ত্র প্রয়োগ করে, তাহলে হয়তো তারা আর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারবে না। কাজেই রিপোর্টের 38 পাতায় জাতিসংঘের এই প্রতিবেদনে লেখা হচ্ছে, সেই ভয় দেখানো সেনা সদস্যদের আর গুলি চালাবো না, এমন আলাপ 3 তারিখের একটি কারণ হতে পারে। প্রশ্ন থেকেই যায়, কেন সেনাপ্রধান 5 তারিখে এসেও সারা দেশের নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা না দিয়ে যখন তিনি বঙ্গভবনে সরকার গঠন করছেন, কেন তিনি সারা দেশ জুড়ে এরপরে কয়েকদিন যাবৎ প্রতিশোধমূলক হত্যাকাণ্ড ঘটবার সুযোগ দিলেন? কেন তিনি 5 শতাধিক থানা লুটের সুযোগ দিলেন? এবং বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র লুট হয়ে যাওয়ার ফলে বাংলাদেশে একটা নিরাপত্তাহীনতার যে সৃষ্টি হলো দীর্ঘমেয়াদী, পুলিশ বাহিনী এখনো ঘুরে দাঁড়াতে পারেনি এবং অস্ত্রশস্ত্র এখনো উদ্ধার করা যায়নি, এই অবস্থায় যে ব্যাপক নিরাপত্তাহীনতার সৃষ্টি হলো তার দায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিতে হবে কিনা সম্ভবত সে প্রশ্নেরও উত্তর আমাদের দরকার। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই উত্তর না দিলে সম্ভবত 2024 বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি বেসামরিক ব্যক্তি এবং বেসামরিক বাহিনীর সদস্যদের রক্তপাত।